সিলেটের চা বাগানের অপরূপ সৌন্দর্য, এই মোহনীয় রূপ ভোগ করতে হলে আপনাকে অবশ্যই চা বাগানে ভিজিট করতে হবে। এত সুন্দর, এত প্রাকৃতিক নির্মম পরিবেশ সিলেটের চা বাগান ছাড়া আপনি হয়তো কোথাও দেখতে পাবেন না। ছোটো ছোটো টিলা পাহাড়ের মধ্যে সবুজ ঘেরা চা গাছ, পাশাপাশি চা বৃক্ষ এবং টিলা পাহাড়ের কোল ঘেঁষে জিরিপথ এবং ছোটো ছোটো ঝর্ণার মতো বয়ে যাওয়া ছড়াখালের অপরূপ সৌন্দর্য নিয়ে সিলেটের চা বাগান আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। আপনি ঘুরে যেতে পারেন সিলেটের অপার সৌন্দর্য, প্রাকৃতিক অনন্য নিদর্শন সিলেটের চা বাগান।